সন্দেশখালীর অশান্তিতে উস্কানির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন বাম নেতা নিরাপদ সর্দার এবং তারই প্রতিবাদে আজ 12 ঘন্টা সন্দেশখালী বন্ধের ডাক দিল সিপিএম। রাজ্য জুড়ে রয়েছে থানা ঘেরাও কর্মসূচি এবং একের পর এক ঘটনায় ফের উত্তপ্ত হচ্ছে সন্দেশখালী। রবিবার সকালে বাঁশদ্রোণীর বাড়ি থেকে আটক করা হয় নিরাপদ সর্দারকে এবং বাঁশদ্রোণী থানায় বসে বেশ কয়েক ঘন্টা জেরাও করা হয় তাকে। দুপুর 3টে নাগাদ বাঁশদ্রোণী থানায় পৌঁছয় বসিরহাট থানার 5 পুলিশ আধিকারিক এবং তার কিছুক্ষণের মধ্যেই গ্রেপ্তার করা হয় প্রাক্তন এই বাম বিধায়ককে নিরাপদ সর্দার। এবং গতকালই আমরা দেখেছি তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং 12 ঘন্টা বন্ধের ডাক আজকে সিপিএম এর। আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি রয়েছে বাম নেতা নিরাপদ সর্দারের প্রতিবাদে, গ্রেপ্তারির প্রতিবাদ এবং গ্রেপ্তারির প্রতিবাদে 12 ঘন্টা বন্ধের ডাক সিপিএম এর। সন্দেশখালীতে অশান্তিতে উস্কানির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন বাম নেতা নিরাপদ সর্দার এবং তারই প্রতিবাদে আজ 12 ঘন্টা সন্দেশখালী বন্ধের ডাক দিল সিপিএম। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, 12 ঘন্টা বন্ধের ডাক বাম নেতৃত্বের পক্ষ থেকে কতটা প্রভাব পড়েছে, কি ছবি সেখানকার?
ইতিমধ্যে সকাল থেকে যে ছবিটি উঠে আসে, সন্দেশখালী 1 নম্বর এবং 2 নম্বর ব্লকে কিন্তু আজকে জায়গায় কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু দোকানপাট বন্ধ, শুনশান আছে, এলাকায় কিন্তু পুলিশের টহলদারি চলছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, আসলে নদী পথ থেকে শুরু করে এবং তোমার হচ্ছে সিটিমণি মোড়, জিরিয়াখালী সহ একাধিক জায়গায় কিন্তু হচ্ছে পুলিশের টহলদারি চলছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, সে বন্ধের কিন্তু প্রভাব পড়েছে সন্দেশখালী এলাকায়। অর্থাৎ একদিকে যাতে নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে তার জন্য কিন্তু পুলিশের কাছে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে এই বন্ধ চলছে বামফ্রন্ট অর্থাৎ সিপিএমের ডাকায় বন্ধে।
হুম
তুমি জানা যাচ্ছে ইতিমধ্যে কিন্তু রাজ্যপাল কিন্তু এই সন্দেশখালী এলাকায় আসবেন এবং ঘটনাস্থল কিন্তু পরিদর্শন করবেন এবং তার আগে কিন্তু যাতে কোনো রকম সমস্যা না ঘটে তার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কঠোর নিরাপত্তায় কিন্তু মুড়ে ফেলেছে গোটা সন্দেশখালী 1 নম্বর এবং 2 নম্বর ব্লক এলাকায়। যে অর্থাৎ প্রাক্তন বিধায়ক অর্থাৎ সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে কিন্তু গতকাল রাত্রে কিন্তু গ্রেপ্তারের পর কিন্তু ইতিমধ্যে কিন্তু সিপিএম এর পক্ষ থেকে যে আছে বন্ধের ডাক দেওয়া আছে, সে বন্ধের কিন্তু হচ্ছে প্রভাব পড়েছে সন্দেশখালী এলাকা জুড়ে।
হুম হুম একেবারেই সঞ্জীব, আমরা দেখছিলাম সেই ছবি এবং গ্রেপ্তারি নিরাপদ সর্দারের পরেই 12 ঘন্টা বন্ধের ডাক সিপিএম এর। এবং পাশাপাশি সঞ্জীব, আরো একটা বিষয়, আজকে সন্দেশখালীতে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
একেবারে আছে রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু সন্দেশখালী যাচ্ছেন এবং তারপরে কিন্তু হচ্ছে ঘটনাস্থল আছে যেটা শুক্রবার কিন্তু খবর পাওয়া যাচ্ছে সন্দেশখালী আছে যেসব জায়গায় হচ্ছে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং ঘটনাস্থল অর্থাৎ যেখানে আছে ছিল সেই সব এলাকা কিন্তু পরিদর্শন করবেন এমনটা কিন্তু জানা যাচ্ছে।
একেবারে সঞ্জীব, পাশাপাশি আরো একটা বিষয়, আজ বিজেপির পরিষদীয় দল সেখানেও তারাও কিন্তু আজ যাচ্ছেন। আমরা গতকালই বেশ কয়েকদিন ধরে ছবি দেখছি যেখানে বিজেপি সিপিএম যাচ্ছে এবং তারা বারবার করে বাধার মুখে পড়ছেন এবং যেখানে 144 ধারা জারি করা রয়েছে সেখান থেকে আজ বিজেপির পরিষদীয় দল সন্দেশখালী যেতে চলেছে।
একেবারে অর্থাৎ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু কঠোর নিরাপত্তার জন্য অর্থাৎ উত্তপ্ত সন্দেশখালীকে কিন্তু শান্ত করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা জারি করা হয়েছিল। সেখানে কিন্তু এর আগেও কিন্তু হচ্ছে দেখেছি হচ্ছে বিজেপি নেতৃত্বরা কিন্তু হচ্ছে যেদিকে কিন্তু পুলিশের বাধার মুখে পড়েছিল। গতকাল কিন্তু মীনাক্ষী মুখার্জি কিন্তু পুলিশের বাধার মুখে পড়েছিল, 144 ধারা থাকার কারণে তাদের কিন্তু ঢুকতে পারেনি। আজ কিন্তু যেটা বিজেপি সূত্রে খবর পাওয়া যাচ্ছে, বিরোধী দলের নেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী কিন্তু সন্দেশখালী যাওয়ার কথা আছে। ইতিমধ্যে 144 ধারা থাকার কারণে অর্থাৎ বিজেপি নেতৃত্বরা কি আদৌ কি সন্দেশখালী পৌঁছতে পারবে কিনা সেটাও নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। যেহেতু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা থাকার কারণে কিন্তু এই বিজেপি নেতৃত্বরা ঘটনাস্থলে পৌঁছতে পারবে কিনা তা নিয়ে কিন্তু সময় বলবে।
একেবারে ধন্যবাদ সঞ্জীব তোমার। উত্তপ্ত সন্দেশখালী পরিস্থিতির মাধ্যমে মধ্যেই অন্যদিকে অধরা রয়েছে শেখ শাহজাহান এবং অন্যদিকে জনরোষের বিস্ফোরণ এবং এসবের মধ্যেই আজ সন্দেশখালী যাচ্ছেন রাজ্যপাল এবং এই ঘটনায় রাজ্য সরকারের কাছে রিপোর্টও তলব করেছিল রাজ্যপাল এবং কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে কথাও বলেছেন সিভি আনন্দ বোস। তার কেরল সফর ছিল, সেই কেরল সফর কাটছাট করে সোমবার সকালেই রাজ্যে ফিরছেন রাজ্যপাল এবং এরপরই সেখান থেকে তিনি রওনা দেবেন সন্দেশখালীর উদ্দেশ্যে। অন্যদিকে গতকালই আমরা দেখেছি সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজই সন্দেশখালী যাচ্ছে বিজেপির পরিষদীয় দল এবং বিধানসভা থেকে সন্দেশখালী যাবেন বিজেপির বিধায়করা। পাশাপাশি সন্দেশখালীর অশান্তিতে উস্কানির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন বাম নেতা নিরাপদ সর্দার এবং তারই প্রতিবাদে আজ 12 ঘন্টা সন্দেশখালী বন্ধের ডাক দিয়েছে সিপিএম। রাজ্য জুড়ে রয়েছে থানা ঘেরাও কর্মসূচি এবং একের পর এক ঘটনায় ফের উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালী। রবিবার সকালে বাঁশদ্রোণীর বাড়ি থেকে আটক করা হয় নিরাপদ সর্দারকে এবং বাঁশদ্রোণী থানায় বসিয়ে বেশ কয়েক ঘন্টা জেরাও করা হয় তাকে। দুপুর 3টে নাগাদ বাঁশদ্রোণী থানায় পৌঁছয় বসিরহাট থানার 5 পুলিশ আধিকারিক এবং তার কিছুক্ষণের মধ্যেই গ্রেপ্তার করা হয় প্রাক্তন বাম বিধায়ককে। উত্তপ্ত সন্দেশখালীতে আজ 12 ঘন্টা বন্ধের ডাক, বাম নেতা নিরাপদ সর্দারের গ্রেপ্তারের প্রতিবাদ। রাজ্য জুড়ে রয়েছে থানা ঘেরাও কর্মসূচি, একের পর এক ঘটনায় ফের উত্তপ্ত একবার সন্দেশখালী।
ডাকা 12 ঘন্টা বন্ধে কিন্তু প্রভাব পড়লো সন্দেশখালী 1 নম্বর এবং 2 নম্বর ব্লকে। সকাল থেকে যে চিত্রটা উঠে আসছে, সকাল থেকে কিন্তু সন্দেশখালী 1 নম্বর 2 নম্বর ব্লকে বেশিরভাগ কিন্তু দোকানপাট কিন্তু বন্ধ আছে এবং সাধারণ মানুষ সেইভাবে কিন্তু রাস্তায় বেরোচ্ছে না। ইতিমধ্যে পুলিশই কিন্তু টহলদারি চলছে সন্দেশখালী হচ্ছে ত্রিমোহিনী মোড়, জেলিয়াখালী সহ একাধিক জায়গায় কিন্তু হচ্ছে দোকানপাট বন্ধ আছে এবং পুলিশে যেমন একদিকে যখন র্যাব, কমব্যাট ফোর্স এবং পুলিশের পক্ষ থেকে টহলদারি করছে, পাশাপাশি দোকানপাট কিন্তু বন্ধ আছে, তারা কিন্তু দোকানপাট খুলছে না এবং এখনও পর্যন্ত কিন্তু চাপা উত্তেজনা গোটা সন্দেশখালী এলাকা জুড়ে। সন্দেশখালী থেকে সঞ্জীব সরকার, NKTV Bangla.